আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এগুলো হচ্ছে গত সপ্তাহের কিছু ভিডিও ক্লিপস। তো আমরা সিটি সেন্টারে যাচ্ছি, মাগরিবের পর, মাগরিবের নামাজ পড়ে বের হয়েছি। ইদানিং আসলে ঘরের কাজের জন্য কোথাও যাই না আর কি, বিশেষ করে রাতের বেলা যাওয়াই হয় না কোথাও। রাতের বেলা না, দিনের বেলাও আসলে তেমন একটা যাই না, কেননা বিল্ডাররা তো মাঝে মধ্যে আসে, তো ওদের জন্য ওয়েট করে কেমন যেন চলে যায়, মনে হয় যে আসবে আসবে, তো আর শেষ পর্যন্ত দেখা যায় আসে না। আর আমরা তো জানিও না কোনদিন আসবে না আসবে, তো এরকম করে আসলে কোথাও তেমন একটা যাওয়া হয় না আর কি। তো আমরা সিটি সেন্টারে এসেছি, যদিও এখন এই সময়ে আসার কথা না, তো একটা দরকারে বের হয়েছিলাম, তো এজন্যই এসেছি। তো আসায় ভালোই হয়েছে, টুকটাক এটা সেটা ওদের দরকার ছিল, আমাদের স্কুলের কোট দরকার ছিল, সেটা নিয়েছে। তো এরকম আর কি, টুকটাক এটা সেটা তো বের হলে লাগেই। প্রাইমার্কেও গিয়েছিলাম, সেখানেও টুকটাক কিছু ওদের দরকার ছিল, সেগুলো নিয়েছে।
বিল্ডিং বা সিটি সেন্টার দেখতে পাচ্ছেন যে আউটসাইডটা রাতের বেলা লাইটিং করা সুন্দর লাগছে।
ঘরের কাজ শুরু হয়েছে, 5 মাস হয়ে গেছে, তো এখনও আসলে শেষ হয়নি, যদিও তেমন একটা আর বাকি না। বিল্ডাররা চাইলে 3-4 দিনেই কাজ কমপ্লিট করে দিতে পারবে। এই কাজের জন্য ওরা কতদিন লাগাবে সেটা ওরাই ভালো জানে। যদিও ওরা এখনও শেষ করছে না, তো এখনও বাকি আছে আসলে। তো আসলে এমন একটা ইয়ের মধ্যে দিন যাচ্ছে, আসলে বলে বোঝানোর না।
আপনাদের সাথে ইদানিং বলতে গেলে প্রায় সব ব্লগে ঘরের কাজের কষ্টের কথা বা প্রবলেমের কথা বলি। আসলে যখন যেটা উপরে পড়ে সেটাই মনে হয় যে অনেক বড় একটা জিনিস। তো এগুলো নিয়ে তো আসলে এখন লাইফ যাচ্ছে এলোমেলোভাবে, তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করি, বলি।
অনেক ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার কষ্ট, ঠান্ডা পানির কষ্ট, তারপর এলোমেলো বসার জায়গা নেই, তো অনেক কষ্টের মধ্যে আসলে যাচ্ছে। রাতের বেলা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, সুন্দর লাইটিং করেছে, তো ভালোই লাগছে দেখতে। নভেম্বর মাস বেশ ঠান্ডা পড়েছে, আর বাইরে বের হয়ে মনে হচ্ছিল যে কেমন কুয়াশা কুয়াশা বোঝা যাচ্ছিল।
বোল্ডিং বা সিটি সেন্টার থেকে ঘরে যাওয়ার পথে ওরা বাইরে খেতে যাচ্ছিল। তো প্রথমে হামজার বাবা বলেছিলেন যে খাবার নিয়ে ঘরে যাবেন, পরে পরে ডিসিশন হলো যে না, আমরা বসেই খাবো। তো পাশের টাউনের একটা রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম। যেহেতু মাগরিবের নামাজ পড়ে বের হয়েছি, তো সিটি সেন্টার চক্কর দিয়ে আসলে অলরেডি বেশ লেটও হয়ে গিয়েছে। তো বেশি সময় তো আর কোথাও লেটও করা যাবে না, বাচ্চাদের স্কুল আছে, সকালে স্কুলে যেতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করে বা রাতের খাবার খেয়ে আর কি করে চলে গিয়েছি। মনে হচ্ছে যেন কতদিন পর আমরা বের হয়েছি বা বাইরে কোথাও ঘুরতে গিয়েছি বা কোথাও একসাথে বসে খাচ্ছি। আসলে কেমন যেন দিন যাচ্ছে, আসলে কাউকে বোঝাতে পারবো না। মানে একটা ইয়ের মধ্যে ঘরের কাজ নিয়ে যাচ্ছে আর কি। মনে হচ্ছে যে সময়ও যাচ্ছে না, আসলে কষ্টের সময় বা দুঃখের সময় মনে হয় যে যেতেও চায় না সহজে। ঘর একেবারেই এলোমেলো, এরপরও মোটামুটিভাবে যাচ্ছে আর কি দিন। খাওয়া দাওয়া মোটামুটি চলছে, আসলে খুব ভালোভাবে যে বা খুব ইয়েভাবে যাচ্ছে ওরকম না। এরপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যেভাবে যাচ্ছে। তো বাচ্চারা কে কোনটা খাবে দেখছে আর কি। ঘরে তো আমরা প্রতিদিনই খাচ্ছি, এরপরও কিন্তু বাইরে আসলে বা বাইরে কোথাও খাবার খেলে ফ্যামিলির সবাইকে নিয়ে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। খুব বেশি যে আমরা ঘন ঘন বাইরে খাবার খাই ওরকম না, মাঝে মধ্যে আর কি। এক এক রেস্টুরেন্টের ডেকোরেশন বা ডিজাইন এক এক রকম, তো এটাও এক রকম। তো প্রথমবার যেহেতু এসেছি একটু দেখছি আর কি চারদিক। প্রথমে বলা হয়েছিল যে পিৎজা করে নিয়ে খাওয়া হবে, পরে অবশ্য বসেই খেয়েছি আমরা। আজ আসলে আমরা সবাই যে এরকম একসাথে বসে বাইরে খাবো বা একসাথে বের হব এরকম কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ সব কিছু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পর বাচ্চাদের নিয়ে বের হয়েছি বা বাইরে একটু খাবার খাচ্ছি, ভালো লাগছে। হামজার স্কুলে নেওয়ার জন্য একটা ব্ল্যাক কোট আর আরও কিছু কাপড় চোপড় আর কি, আর ওর জন্য তিনটা জাম্পার বা হুডি নিয়েছি। নিচের ফ্লোরে যেহেতু কোনো সেন্ট্রাল হিটিং নেই, তো একটু একটু না বেশ ঠান্ডায়, ও ঠান্ডা বুঝতেই পারছেন, সেন্ট্রাল হিটিং ছাড়া বসা। তো এমনিতে ওর যেগুলো সোয়েটার বা জাম্পার ওগুলো মনে হচ্ছিলো একটু পাতলা পাতলা, তো এই জন্য একটু হেভি টাইপ কিনতে চাচ্ছিলাম।
যাতে ঠান্ডা না লাগে। আসলে এমনিতে তো ঘরে হিটার দেওয়া থাকলে পাতলা টাতলা কোনো কিছু পরলে তেমন একটা অসুবিধা নেই। আর যেহেতু এখন কোনো সেন্ট্রাল হিটিংয়ের ব্যবস্থা এখনও হয়নি বা কোন দিন হবে আসলে জানি না, তো ভাবলাম যে একটা এরকম হেভি একটু কিছু পরে নিলে অতটা ঠান্ডা লাগবে না। ঠান্ডার কাপড় আসলে ও পরতেই চায় না, এমনিতে পাতলা টি শার্ট বা পাতলা জাম্পার ওরকমটাই পরতে চায়। তো অনেক জোরাজোরি করে আসলে অনেকবার বলতে হয়। তো আসলে ভয় লাগে ঠান্ডা লেগে গেলে বা জ্বর টর হলে দেখা যায় যে কয়েকদিন যায়, তো এই জন্যই ভয় লাগে। তো বাচ্চাদের আসলে বোঝানো যায় না। ওকে জাম্পার টাম্পার বা জুতা মোজা এগুলো পরার জন্য বললে বলে যে ওর গরম লাগে, ও পরবে না। ওর ঠান্ডা লাগুক বা ঠান্ডা লাগে অসুস্থ হয়ে পড়ুক, আসলে এটা তো চাই না। এজন্য চাই যে মোজা টোজা পরে বা একটু হেভি কাপড় চোপড় পরে বসে থাকুক। তো তেমন একটা আসলে হেভি বা উইন্টারগুলোতে পরতেই চায় না। এই বেগুনগুলো টাউন থেকে এনেছিলাম, 4টা 1 পাউন্ড দাম ছিল। তো এমনিতে দেখে মনে হয়েছিল যে এগুলো দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো লটিয়া শুটকি করে নেই এমনিতে, কি যেন জানি না, এরকম ছোটো মাছের শুটকি আছে, ওগুলো দিয়ে ভাবলাম যে রান্না করি। অনেকদিন থেকে শুটকি বা ওরকম কোনো কিছু খাওয়া হয়নি। তো আর এখন তো আসলে করে ঝামেলার জন্য যে কোনো কিছু ভালো করে রান্না করব খাবো ওরকম হচ্ছে না। আসলে রান্না খাওয়া তো চলছে আর কি, তো ওরকম মন মতো যে বা ভালোভাবে সুন্দরভাবে রান্না করা, খাওয়া দাওয়া বা বাচ্চাদেরও খাওয়ানো ওরকম হচ্ছে না আর কি। বেগুন আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর ওদিকে আমার মশলাও রেডি হয়ে গিয়েছে। বাগার টাগার দিয়ে আমি শুটকি কিছুটা 3-4 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এই তো এখন এই আলু বেগুনগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ডেকে রেখে দিব। হাঁড়িটা মনে হচ্ছে যে ছোটো নিয়ে নিয়েছি, অবশ্য পরে তো কমে যাবে। প্রথমে দেওয়ার পর মনে হচ্ছিল যে নাড়তে অসুবিধা হচ্ছিল। শুটকি আসলে বা শুটকি রান্না করা যে কোনো রকম সব মেয়েদেরই বা মহিলাদেরই পছন্দ, অবশ্য পুরুষ মানুষরা বা সবাই খায়, তো আমারও ভালো লাগে। তবে খুব যে বেশি খাই বা খুব বেশি কোনো কোনো রান্না করি ওরকম না। তবে কয়েক সপ্তাহ না খেলে কিন্তু খেতে মন চায়, তখন রান্না করি।
তো এই তো রান্না প্রায় শেষের দিকে। তবে আমি একদম যে ড্রাই ড্রাই রান্না করা ওরকম রান্না করছি না, একটু পানি দিয়েছি বা একটু ঝোল ঝোল করে রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ রান্নাটা বেশ মজার হয়েছিল। কয়েকদিন মনে হয় খাওয়া হয়েছে। আসলে হামজার বাবা মাঝে মধ্যে খেয়েছেন অল্প একটু, আর আমাদেরও আসলে আমি বা আমার বড় মেয়েটার খাওয়ার তেমন একটা সময় সুযোগ হয়নি আর কি। তো ফ্রিজে রয়ে গেছিলো, এজন্যই একটু দেরি লেগেছে খেয়ে শেষ করতে। এটা ছিল গত শুক্রবার 8 তারিখ, আমরা ঘরের পেইন্ট কেনার জন্য হোম বেসে এসেছি।
ঘরের কাজ তেমন একটা এগুচ্ছে না আসলে, ওরা তো ঠিক মতো আসছে না। এ সপ্তাহে অবশ্য একদিন এসেছিল, যদিও গত সপ্তাহে একটা দিনও আসেনি বা কোনো কাজ হয়নি। এই সপ্তাহ একদিনের কাজ এগিয়েছে আর কি। তো রঙের কাজও কিছুটা হয়েছে, তো কতটুকু রং দেওয়া হয়েছে আপনাদের সাথে হয়তো পরের ব্লগে শেয়ার করব। তো যাই হোক, অল্প 2-3 দিনের কাজের জন্য আসলে আমরা আটকে গেছি আর কি, এগুচ্ছে না, ওরা না আসলে তো এগুবে না। তো যাই হোক, সবাই দোয়া করবেন এই কাজগুলো যাতে হয়ে যায়, তাহলে কিছুটা অন্তত শান্তি পাবো বা বেশ অনেকটা অনেকটা কাজ হয়ে যাবে আর কি, একটু শান্তিতে থাকা যাবে। আজকের ভিডিওটি আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।